আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করতে চলেছি ছিটা পাটিসাপটার রেসিপি। খুবই সহজ একটা রেসিপি আর খেতেও হয় অসম্ভব মজাদার। তৈরি করা যেরকম সহজ, দেখতেও তেমনি লোভনীয়। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলে যাচ্ছে মূল রেসিপিতে। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চালের গুঁড়ো, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ময়দা দেওয়ার কারণ হচ্ছে এতে করে পাটিসাপটার যে কাবারটা আছে সেই খাবারটা খেতে অনেকটাই সফট হবে। তো এই তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প অল্প করে পানি। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা বেটার তৈরি করে নিতে হবে। তো সবটুকু পানি একবারে দিতে যাবেন না, এতে করে বেটারটা ভালো হবে না, দলা পেকে থাকবে। তো অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি বেটারটা চামচের সাহায্যে করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক অথবা হাত দিয়েও খুব ভালোভাবে বেটারটা তৈরি করে নিতে পারেন। পাটিসাপটার বেটারের জন্য খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন বেটার তৈরি করা যাবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব বেটারটা ঠিক কীরকম হবে। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ফেটানো ডিম। এখন আবারও খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিব। আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, এখানে ডিম না দিলেও এই পাটিসাপটা খেতে অনেক ভালো লাগে। তো এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা যত বেশি ফেটানো হবে তত বেশি স্মুথ হবে, এর ভিতরে কোনো রকম লাম্পস থাকবে না। তো এতে মেশানো হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এই ব্যাটারের কেমন ঘনত্ব, ঠিক এরকমই করে নিতে হবে। এখন এটাকে একটা বোতলের মধ্যে ভরে নিব আর বোতলের ছিপিটা দুটো ফুটো করে নিব। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটিসাপটার বেটার। আর যেহেতু ছিটা পাটিসাপটা, তো ছিটা পাটিসাপটা এইভাবে করে বানালে খুবই ইজি হয়। তো দেখতেই পাচ্ছেন এভাবে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে পুর দিয়ে দিয়েছি। একটা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আর এর ভিতরে পুরটা হচ্ছে নারকেল আর গুড় দিয়ে জাল করে নেওয়া। এটা খেতে অসম্ভব ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই ছিটা পাটিসাপটা বানিয়ে নিতে পারেন। আরও একটা ছিটা পাটিসাপটার জন্য ব্যাটার দিয়ে দেওয়ার পর এটা যখন কিছুটা হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর।
তো এখন ভাজ করে নিব। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো দেখুন বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে, এটা খেতেও অসম্ভব ভালো লাগে ছিটা পাটিসাপটা। আশা করি সবাই ট্রাই করবেন। তো আল্লাহ হাফেজ।